نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله. وقال النبي صلى الله عليه وسلم الجهاد ماض إلى يوم القيامة. অধ্যকার জামিয়া ইসলামের রওয়াতুল কুরআন ও মাদ্রাসায় আশরা মহাশয় কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক, সেরেতাজ উস্তাদবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি সকলকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের নির্ধারিত বিষয় বক্তৃতা, আর তা হলো রক্তাক্ত মুসলিম বিশ্ব আমাদের করণীয়। প্রিয় উপস্থিতি, আজ এমনই এক যুগ সন্ধিক্ষণে আমরা এখানে একত্রিত হয়েছি যখন অন্ধকারাচ্ছন্ন তিমিরে ছেয়ে গেছে পুরো পৃথিবী, যখন মুসলিম জাতির জীবন আকাশে বইছে হতাশার কালো মেঘ, যখন মুসলিম মুসলমানদের আত্মচিৎকার গুমড়ে ফিরছে পাহাড়ের পাহাড় পাহাড় থেকে পাহাড়ের কন্দরে কন্দরে। তাকিয়ে দেখুন ফিলিস্তিন, ফিলিপাইন, থাইল্যান্ডের দিকে, তাকিয়ে দেখুন চেচনিয়া, বসনিয়া, কসোভো, ইরাকের দিকে, তাকিয়ে দেখুন সুদান, নাইজেরিয়া, আলজেরিয়া, আজারবাইজানের দিকে। সেখানকার মুসলমানরা নিত্যদিন ইউরোপ, আমেরিকা, ইসরায়েলের ইহুদি, মায়ানমারের বৌদ্ধ আর রাশিয়ার নাস্তিকতা নির্যাতন নিপীড়িত হচ্ছে। তাকিয়ে দেখুন চীনের দিকে, সেখানকার উইঘুর নামক মুসলিম সম্প্রদায়কে চীনা সরকার উৎখাত করার পায়তারা করছে। উনিশশো আটাত্তর সাল থেকে তাদেরকে উৎখাত করার পায়তারা করা হয়। দুই হাজার সতেরো সালে এসে চীনা সরকার একটি পরিকল্পনা গ্রহণ করে তাদেরকে উৎখাত করার, যাকে বিশ্ব মহলে পরিচয় পাওয়ার জন্য প্রচার করতে থাকে যে এই পরিকল্পনার পরে উইঘুর সহ অন্যান্য সম্প্রদায় আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠবে। অথচ বিবিসি পেওয়ানা নামক সংক্রমে দেখানো হয়েছে যে তাদের উপর কীভাবে জুলুম নির্যাতন করা হচ্ছে। তাকে দেখুন পার্শ্ববর্তী ভারত রাষ্ট্র ভারতের দিকে, সেখানে প্রায় দুইশো মিলিয়ন মুসলমানের বসবাস, অথচ তাদেরকে ভারত সরকার উৎখাত করার পায়তারা করছে। সিএবি নামক লিস্টের মাধ্যমে তাদেরকে উৎখাত করছে এবং কিছুদিন পূর্বে প্রায় ছয়শো বছরের পুরনো বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির নির্মাণ করেছে। তাকে দেখুন মিয়ানমারের দিকে, সেখানকার রোহিঙ্গা মুসলমানরা আজ উদ্ধ্বস্ত। দুই হাজার সতেরো সালে তাদের উপর যে অত্যাচার চালানো হয় তা আমাদের সকলেই জানা আছে। সেখানে নিজের পিতার সামনে নিজের কন্যা সন্তানকে, নিজের ভাইয়ের সামনে নিজের বোনকে উলঙ্গভাবে হত্যা করা হয়, সেখানে নিজের আত্মীয় স্বজনকে ধর্ষণ করা হয়, সেখানে মানুষের শরীর থেকে চামড়া টানে টেনে খসানো হয়েছে। মোহতারাম হাজিরিন, তাকিয়ে দেখুন ইউরোপ, তাকিয়ে দেখুন আমেরিকার গুয়ান্তানামো কারাগারের দিকে, সেখানে হাজার হাজার মুসলমানদেরকে বন্দী করে রেখে জুলুম নির্যাতন করা হচ্ছে। তাকিয়ে দেখুন ফিলিস্তিনের দিকে, সেখানকার মুসলমানরা আজ উধ্বস্ত, তাদের নেই বাড়িঘর, নেই পোশাক। মুহতারাম হাজিরিন, ফিলিস্তিনের ইতিহাসে লক্ষ্য করে দেখা যায় দুই উনিশশো সতেরো সালে ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্র সচিব জেমস বেলফোর তার দেশের ইহুদি নেতা রথচাইল্ডকে একটি আরব ভূমিতে একটি ইহুদি রাষ্ট্র গঠনের জন্য লিখিতভাবে চুক্তি দেয়। এর পরিপ্রেক্ষিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইংল্যান্ড মার্কিন ফিলিস্তিনিদের জোরপূর্বক উৎখাত করে সেখানে ইহুদি রাষ্ট্র গঠন করে। এরপর বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে ফিলিস্তিনের উৎখাত শুরু হয়। এর ফলে প্রায় এক হাজার একশো এক বছরে প্রায় পঁয়তাল্লিশ হাজার মুসলমান নিহত হয়েছে এবং প্রায় এক লক্ষেরও বেশি মুসলমান আহত এবং প্রায় এগারো হাজারের মতো মুসলমান নিখোঁজ। মহতরম হাজরিন, তার কান পেতে শুনুন, ওই মুসলিম ফিলিস্তিনিদের বুক ভরা সব আর্তনাদ। সেখানে প্রতিদিন শত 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 শিশু বোমার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। অথচ তাদেরও তো ছিল সুন্দর সাজানো গোছানো সংসার, তাদেরও তো ছিল তাদেরও তো ছিল পরিকল্পিত ভবিষ্যৎ, কিন্তু আজ সবকিছু উদ্ধার, সবকিছু বিভোর হয়ে গেছে। মোহতারাম হাজরিন, এত হত্যাযজ্ঞের শীর্ষে রয়েছে ইহুদিরা। তাই তো ইহুদিদের দিকে লক্ষ্য করলে আমার মনে পড়ে যায় হিটলারের সেই কথা। হিটলার বলেছিল, আমি ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছি, কিন্তু ছয়শো ইহুদিকে হত্যা করিনি। তাই তোমরা জানতে পারো যে ইহুদিরা কেমন নৃশংসতম জাতি। তাই বলতে চাই, ওহে মুসলমানরা, তোমরা আজ কোথায়? এখনো কি এখনো কি সময় হয়নি ঘুমতে ভাঙ্গার? এখনো কি সময় হয়নি মুসলিম মুসলমানদের পাশে দাঁড়াবার? মোহতারাম হাজরিন, ইতিহাস সাক্ষী আছে, যখন একজন মুসলিম নেতা মহিলা কোথায় তুমি হে মনসুর বলে চিৎকার করেছিল, তখন খলিফা মনসুর তাকে বাঁচানোর জন্য ঝড়ের বেগে এসেছিল। কিন্তু আজ যখন চেচনিয়া, বসনিয়া, কসবো সহ বিভিন্ন দেশে মুসলমানদের উপর নির্যাতন চলছে, তখন কোথায় মুসলমান? এসব বর্বর থেকে মুক্তির পথে কোরআনের কারিম আমাদেরকে হাত ছাড়া দিয়ে বলছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হলো তোমাদের, কি হলো তোমাদের, তোমরা কেন আল্লাহর রাস্তায় জিহাদ করছো না? অথচ তোমাদের মধ্যে যারা দুর্বল তারা আল্লাহর কাছে ফরিয়াদ করছে, হে আল্লাহ আমাদেরকে এই জালেম সম্প্রদায়কে মুক্তি দিন, কেন তারা জালেম। প্রিয় উপস্থিতি, আমাদেরকে এসব জালেমদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।